আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পরে একটা ভিডিওতে ভয়েস দিচ্ছি। আসলে সময় সুযোগ আর বিভিন্ন প্রবলেমের কারণে আসলে ভিডিও কন্টিনিউ ছাড়তেও পারি নাই, আর দ্বিতীয় কথা হচ্ছে ভয়েসও দিতে পারছিলাম না। গ্রামে চলে গিয়েছিলাম, আর গ্রামে এমনিতেও নেটওয়ার্কের অনেক সমস্যা, তার উপরে আবার হচ্ছে গিয়ে আমার মোবাইলেও গ্রামে গিয়ে দেখি প্রবলেম দেখা দিয়েছে। প্রবলেমটা হয়তো অনেক আগেই ছিল মোবাইলে, আমি এতটা খেয়াল করি নাই। আর ওয়াইফাই কানেকশন থাকার কারণে মোবাইলে যে প্রবলেম হয়েছে ওগুলো আসলে বুঝতে পারিনি। তো যখন গ্রামে গেলাম তখন গিয়ে দেখি মোবাইলে তো নেট একদমই পাচ্ছি না। তার উপরে যখন মোবাইলে রিচার্জ করলাম, দেখলাম রিচার্জের মেসেজও আসছে না। তখন বুঝলাম যে নিশ্চয়ই কোনো প্রবলেম হয়েছে। পরে চেক করে দেখলাম যে 22শে জুলাইয়ের পরে মোবাইলে আর কোনো রকমের কল কিংবা কোনো রকমের মেসেজই আসে নাই। হ্যাঁ, তো বুঝলাম যে আসলে সমস্যা হয়েছে। তো পরে মোবাইল একটু নাড়াচাড়া করে ঠিকঠাক করতে গিয়ে সে অনেকটাই সময় চলে গেল, তার মধ্যে আর ভিডিও দেওয়া হলো না। আবার কিছু সাংসারিক ঝামেলাও ছিল, যার কারণে আসলে কন্টিনিউ ভিডিওটা আপলোড করা হচ্ছিল না। গতকালকেই গ্রাম থেকে শহরে ফিরলাম। রাতের বেলা কিছু টুকটাক রান্না বান্না করলাম। এই তো এরকম একটা ডিম ভুনা করেছি, লাল লাল ডিম ভুনা বাটা পেঁয়াজ দিয়ে। তো এই এরকম করে ডিম ভুনাটা আসলে কিন্তু খুব সহজ। সব মশলা দিয়ে পেঁয়াজ, বাটা পেঁয়াজ দিয়ে কষিয়ে নিয়ে ঝোলটা একটু ভালো করে সেদ্ধ করে বলক উঠিয়ে তারপর ডিম ছেড়ে দিলে, কিছুক্ষণ ঢেকে রেখে দিলে কিন্তু ডিম রান্নাটা হয়ে যায়, খুবই অল্প সময়ে হয়ে যায়। তো এটা ছিল আজকে সকালবেলা ভাত ভাজি করেছিলাম। আর আমি হচ্ছে এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে আর কলা দিয়ে ডিম দিয়ে নাস্তা করেছি। আর যেহেতু আমার হাজব্যান্ড আর দেবর বাহিরে চলে যায় সারাদিন, 2টা, 2:30, 3টা বেজে যায় খাবার খেতে খেতে, তাই ওদেরকে একটু ভারী খাবার দিতে হয়। আর দুপুরে রান্নাবান্না ছিল, এখানে লইটা মাছ ভাত ভুনা করব, তার উপরে শুটকি ভুনা করব, আর এখানে বরবটি দিয়ে মাছের মাথা দিয়ে ভেঙে রান্না করেছিলাম। আর এই মলা শুটকিটা ভুনা করেছি। মলা শুটকিটা এত সুন্দর ফ্রেশ ছিল, আর ভুনা করার সময় কি সুন্দর স্মেল বের হয়েছিল, অসাধারণ। আসলে যারা শুটকি খেতে পছন্দ করে তাদের কাছে শুটকির গন্ধ মানেই অমৃত একটা নাকে ঘ্রাণ লাগে, আর যারা পছন্দ করে না তাদের কাছে তো পচা গন্ধ মনে হয়। আসলে শুটকি, যে কোনো শুটকি আমার কাছে তো ভীষণ ভালো লাগে, সেটা মলা শুটকি হোক কিংবা চাপা শুটকি হোক বা অন্য বড় কোনো শুটকি। আর এখানে লোটে মাছ ভুনা করছি। আসলে লোটে মাছটা আমার কাছে বেশ ইদানিং বেশ ভালো লাগছে। আমি একটু কড়া করে ভেজে লোটে মাছটা ভুনা করি। তো আমার হাজব্যান্ডও এরকমভাবে ভুনা করলে খায়, বাট অনেকে দেখি কষিয়ে রান্না করে, তো ওরকমভাবে আমার হাজব্যান্ড পছন্দ করে না। তো আর এমনি কষিয়ে রান্না করলে মাছটাতে প্রচুর পানি ছাড়ে, এর জন্য মাছটা অনেক নরম থাকে, তাই খেতে ভালো লাগে না। ভাজার সময় বুঝলাম অনেক পানি ছাড়ে লোটে মাছে।